মজাই মজা।
মানে প্রথমে ভাইজান।
সেই দিনের কথা স্মরণ করে ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় আমরা জাতীয় পতাকা উত্তোলন করে থাকি, জাতীয় সঙ্গীত পরিবেশন করে থাকি। ইন্ডিয়া, গাড়িগুলো সাইড করে দিন, গাড়িগুলো ভাই সাইড করে দিন, গাড়িগুলো সাইড করে দিন ভাই। হ্যাঁ, স্বেচ্ছাসেবকদের বলছি ভাই, প্রশাসনকে সহযোগিতা করো, রাস্তাটা ক্লিয়ার করে দিন, রাস্তাটাকে ক্লিয়ার করুন।
ভাইজানকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা, স্বাগতম। ভাইজান, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ভাইজান, তুমি এগিয়ে চলো, আমরা তোমার
26শে জানুয়ারি যেভাবে আমরা দায়িত্বশীল থাকি, জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় দিই, বছরের বাকি দিনগুলোতে আমাদেরকে সেই দায়িত্বশীল জাতীয়তাবাদী নাগরিকের পরিচয় আমাদেরকে দিতে হবে। আমি স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে, যেই সমাজ ব্যবস্থায় দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরে গেলে না মার খেতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে, আদিবাসী অধ্যাপিকাকে তার জাতের জন্য কলেজের মধ্যে তাকে অপমানিত না হতে হয়। আমাদের সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে, শুধু মুসলিম হওয়ার জন্য গোমাংস খেয়েছো এই অপবাদে পিটিয়ে মেরে দিচ্ছে, এটাতে বন্ধ হয়। আমরা সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো। আমাদেরকে শপথ নিতে হবে যে পুরুষ নারীর বৈষম্য কিন্তু থাকবে না, আমরা ওরা বৈষম্য থাকবে না, উচ্চবর্ণ পিছিয়ে বর্গের কোনো বৈষম্য থাকবে না। আমরা এক সমাজ ব্যবস্থা নিয়ে আসবো, যে সমাজ ব্যবস্থায় শ্রমিক তার শ্রমের সঠিক মূল্যায়ন।
তাদেরকে আজকে শপথ নিতে হবে, আমরাও তাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে যেভাবে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই দিনে দাঁড়িয়ে, সাথে সাথে আমরাও তাদের দেখানো পথে, তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা যে সংবিধান পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, সেটাকেও আমাদেরকে ক্ষুণ্ণ রাখতে হবে, সেটাকেও সম্মান রাখতে হবে। এটা মাথায় রাখবেন। কিছু রাজনৈতিক কারবারিরা ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষের চরিত্র নয়। কিছু রাজনৈতিক কারবারিদের মানুষে মানুষে বর্ণে বর্ণে বিভেদ লাগানোর চেষ্টা করছে, আমরা সেটাকে হতে দেব না। আজকে আমরা এই স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে শপথ নেব, সমাজ থেকে যে ধরনের নানান যে বৈষম্য আছে, বৈষম্য মুক্ত সমাজ করব, সম্প্রীতির সমাজ করব, ঐক্যের সমাজ গড়ে তুলব এবং আমরা নিজেরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব। সংবিধানে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে, ফান্ডামেন্টাল ডিউটিসের কথা বলা আছে। ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা অনেক চিৎকার চেঁচামেচি করি, কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিস নিয়ে আমরা কোনো কথা বলি না। ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের যথাযথ মর্যাদার কথা আরো উল্লেখ আছে সংবিধানের 51-র 51, আর্টিকেল 51 এর এতে। তাই আমি অনুরোধ করব, আমরা জাতীয়তাবাদী নাগরিক হয়ে উঠব। আমাদের কর্মে, আমাদের কাজে, আমাদের রাজনীতিতে, আমাদের চালচলনে, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমার কাজের জন্য আমাদের এই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমার কাজের মাধ্যমে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সকলে যদি দায়িত্বশীল নাগরিক হয়ে উঠি, আমার বিশ্বাস ভারতবর্ষ একবার, ভারতবর্ষ আমরা সবাই দায়িত্বশীল নাগরিক হয়ে উঠলে ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ আসনে উপনীত হবে।
দেখুন, হাতিশালা 6 লেন একটা সেন্টার। যারা দাঁড়িয়ে আছেন, বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। এভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা ওদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করবো, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, ISF এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো। স্বাভাবিকভাবে
দেখুন, এটা ISF এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঢুকতে যাবো না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড় সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই ভাঙড়ই পথ দেখালো যে ISF এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য ISF থেকে যখন ছাড় দেওয়া হয়, ISF এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালানো নেই। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you.
দাদা, আপনি বিভিন্ন প্রতি বছর কম বেশি বলে থাকেন যে আপনাকে বাধা সৃষ্টি করা হয়, এবছর কি সেরকম পড়েছে চোখে?
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাও পেরে উঠতে পারেনি আর পারবেও না।
আচ্ছা, লাস্ট একটা, ঘটকপুকুরে সেখানে দেশের যারা শহীদ হয়েছিল তাদের ছবি লাগাতে বসে অভিষেক, মমতা, শওকত মোল্লার ছবি,
এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারবো না। এটা এই কালচার তৃণমূলের আছে, ISF এর নেই।
তারা ভাঙড় দিয়ে কত।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।